বাংলাদেশ নারী football দলের অধিনায়ক ও দুইবারের সাফ চ্যাম্পিয়ন জয়ী মিডফিল্ডার ঋতুপর্ণা চাকমার রাঙামাটির গ্রামের বাড়ি নির্মাণের দায়িত্ব নিল বাংলাদেশ cricket বোর্ড BCB. ৯ August Mirpur Sher-e-Bangla cricket স্টেডিয়ামে অনুষ্ঠিত বোর্ড সভা শেষে বিষয়টি নিশ্চিত করেন বিসিবি পরিচালক ইফতেখার আহমেদ মিঠু। এএফসি নারী এশিয়ান কাপ বাছাই পর্বে দুর্দান্ত পারফর্ম করে প্রথমবারের মতো এশিয়া কাপে জায়গা করে নেওয়ার পর থেকেই বাঁশের বেড়া দিয়ে তৈরি ঋতুপর্ণা চাকমার গ্রামের বাড়িটি নিয়ে গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনার জোয়ার বইছিল। সাফ জয়ের পুরস্কার হিসেবে জমি পেলেও অজানা কারণে সেখানে বাড়ি নির্মাণ হয়নি। গত বছর সামাজিক যোগাযোগ মাধ্যমে এটি নিয়ে আক্ষেপও প্রকাশ করেছিলেন এই ফুটবলার। এর আগেও নারী ফুটবলারদের পাশে দাঁড়াতে দেখা গেছে বাংলাদেশ cricket বোর্ড বিসিবিকে। সাফ জয়ী দলকে পুরস্কার দেওয়ার পাশাপাশি বিদেশ সফরেও সহায়তা করেছে তারা। সেই ধারাবাহিকতায় এবার ঋতুপর্ণার পরিবারের জন্য রাঙামাটিতে বাড়ি নির্মাণে এগিয়ে এলো দেশের cricket এর সর্বোচ্চ এই সংস্থা।